আমরা আজকে কত অধ্যায় থেকে পড়াটা শিখব? দ্বাদশ অধ্যায়ের নাম কি? ভক্তি যোগ থেকে আমরা কত নাম্বার শ্লোক শিখব? বিশ নম্বর শ্লোক কে বলেছেন? আমরা শব্দগুলো জেনে নিই। এ তো ধর্ম অমৃতমিদম যথা উক্তম পর্যপাসতে তে শ্রদ্ধানা মৎপরমা ভক্তাস্তে অতীব মে প্রিয়া। ইয়ে তো ধর্ম অমৃতমিদম যথা উক্তম পর্যপাসতে শ্রদ্ধানা মৎপরমা ভক্তাস্তে অতীব মে প্রিয়া। এবার আমরা অনুষ্টুপ ছন্দে পাঠটা শিখব। এ তো ধর্ম অমৃতমিদম যথা উক্তম পর্যপাসতে শ্রদ্ধানা মৎপরমা ভক্তাস্তে অতীব মে প্রিয়া। এ তো ধর্ম অমৃতমিদম যথা উক্তম পর্যপাসতে শ্রদ্ধানা মৎপরমা ভক্তাস্তে অতীব মে প্রিয়া। শ্রী ভগবান বললেন, যে সকল ভক্ত আমি যেমন বলেছি তেমনি অমৃত তুল্য ধর্ম পালন করেন এবং আমাতে যাদের শ্রদ্ধা আছে, যারা একমাত্র আমাকেই পরম আশ্রয় বলে জানেন, সে সকল ভক্তই আমার অত্যন্ত প্রিয়।